আপনারা তার শাসনামল সম্পর্কে জানেন। সে ক্ষমতায় আসার পরে 2008-9 শপথ গ্রহণ করে ক্ষমতা গ্রহণের পরে পরেই যারা জাতীয়তাবাদী ঘরানার কিছু সন্তান ছিল, জেনারেল শাকিল সহ পিলখানাতে ভারতীয় গোয়েন্দাদের সহযোগিতা নিয়ে 57 জন দেশপ্রেমিক মিলিটারি অফিসারকে সে হত্যা করে। সেটা ছিল 2009 সনে, 2009 সনের 25শে ফেব্রুয়ারি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, এই পিলখানা হত্যাকাণ্ড ছিল একটি ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড। বাংলাদেশ আর্মি এবং অন্যান্য যারা সরকারের নিয়ন্ত্রণে ছিল, শেখ হাসিনা তৎকালীন আর্মি চিফকে সেই জায়গাতে গিয়ে এই বিডিআরের অফিসারদেরকে বাঁচানোর জন্য তাকে নির্দেশ দেওয়া হয় নাই। আজকে বিভিন্ন জায়গায় তারও বক্তব্য আছে যে প্রাইম মিনিস্টার বলেছে যে না, তোমরা যেতে পারবা না। আজকে সেটার জন্য, এই হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিচার করতে হবে। তার সাথে এই 57 জন বিডিআর অফিসারের, তারা আর্মি অফিসার, সেনা কর্মকর্তা, এদের হত্যার সাথে যারা জড়িত, নানক জড়িত, তার ভ্রাতষ্পুত্র কি একটা ব্যারিস্টার আছে, তাপস জড়িত এবং অন্যান্য যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে তদন্ত করে আইনি ব্যবস্থা নিতে হবে। আমি একটু আগে আপনাদেরকে বলেছি যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অবৈধ, এই রায় দিয়েছিল খায়রুল হক। খায়রুল হক এই জাতিকে আজকে অনেক পিছনে ফেলে দিয়েছে। তার একটা নির্দেশের কারণে এই গণতান্ত্রিক অধিকার গত 15 বৎসর মানুষ ভোগ করতে পারে নাই। 154 জন সংসদ সদস্য বাংলাদেশে বিনা ভোটে নির্বাচিত, কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না। এই খায়রুল হকের কারণে আমাদের কোনো আন্দোলন আমরা সফল করতে পারি নাই। একটা অনির্বাচিত নিশিরাতের সরকার, 154 জন বিনা ভোটে নির্বাচিত প্রতিনিধি, এইভাবে আজকে যারা দামাল ছেলেরা, যাদের বয়স 33 বছর, এরা আজ থেকে 15 বছর আগে ভোট দিতে পারার কথা, কিন্তু তারা কেউ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে নাই। পারছে? আজকের দামাল ছেলেরা, ছাত্র যুবকরা, যাদের বয়স 33-34 বছর, তারা কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে নাই। কোনো নির্বাচনে ভোট হয় নাই। ইউনিয়ন পরিষদের নির্বাচন লুটতরাজ হয়েছে, উপজেলা নির্বাচন লুটতরাজ হয়েছে, পৌরসভা সিটি কর্পোরেশনের নির্বাচন, সব জায়গাতে লুটতরাজ, ভোটের একটা লুটের চরম কাণ্ড ঘটেছে। সুতরাং এই দেশের মানুষ গণতান্ত্রিক অধিকার ফিরে পায় নাই। এই দেশের মানুষ যদি গণতান্ত্রিক অধিকার পেতে হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পদ্ধতি নাই, কিন্তু ডক্ট্রিন অফ নেসেসিটি বলে সুপ্রিম কোর্টের রায়ের বদৌলতে আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। আপনারা যারা সরকার গঠন করেছেন এই বাংলাদেশে অধ্যাদেশের মাধ্যমে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এটাকে আবার পুনরায় আইন হিসাবে প্রবর্তন করে এই দেশে নির্বাচন সংগঠিত করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে আমার থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন শেখ হাসিনা।